কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তুমি যেখানেই পলায়ন করো না কেন, তুমি যেখানেই যাও না কেন, ফাইন্নাহু মুলাকীকুম, মরণ সেখানে তোমার সঙ্গে মুলাকাত করবে। তুমি যে কোনো লোহার বাক্স তো ঢুকে থাকো না কেন, যে কোনো জায়গাতে পাহাড়ের গুহায় থাকো না কেন, সমুদ্রের নির্গুল জায়গায় জলহীন প্রান্তে চলো, সমুদ্রের একবারে স্তরের তলে দেশে যদি তুমি থাকো, সেই জায়গাতে তোমাকে তোমার সময় এসে গেলে মৌত তোমার সঙ্গে সাক্ষাৎ করবে, বেঁচে থাকার কোনো উপায় নাই। তার মানে মরণের সম্মুখীন আমাদেরকে মোলাকাত করতে হবে, এর বেঁচে থাকার কোনো উপায় নাই। আর বেশি লম্বা করছি না, এটা মসজিদ।